থামুন, যদি আপনি আগামী 15ই মাঘ জয়া একাদশী পালন করতে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটা না দেখে কোনো পদক্ষেপ নেবেন না। কেন জানেন? কারণ শত শত মানুষ প্রতি বছর জয়া একাদশীর দিন এমন কিছু ভুল করেন যেগুলো তারা মনে করেন ছোটোখাটো ব্যাপার, কিন্তু শাস্ত্রে বলছে এই ভুলগুলোই তাদের সারা বছরের পুণ্য নষ্ট করে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই 10টি ভুল দেখাবো যেগুলো করলে আপনার ব্রত শুধু অসম্পূর্ণই থাকবে না, উল্টে আপনার জীবনে অশান্তিও আসতে পারে। শুনতে ভয়ঙ্কর লাগছে, হ্যাঁ, কারণ এটাই সত্য এবং এই সত্যটা জানা প্রতিটি ভক্তের জন্য খুবই জরুরি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার পরিবারের কেউকে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই 10টি ভুল থেকে বাঁচানো মানে তাদের জীবনে ভগবানের আশীর্বাদ ধরে রাখা। নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জয়া একাদশী নিয়ে, কিন্তু এটা কোনো সাধারণ একাদশীর মাহাত্ম্যের ভিডিও নয়। আজকে আমরা জানব এই 10টি ভুল সম্পর্কে যেগুলো অজান্তে করে ফেলি আমরা প্রায় সবাই। আর এই ভুলগুলো এত গুরুতর যে শাস্ত্রে স্পষ্ট বলা আছে এগুলো করলে একাদশীর ব্রত ভেঙে যায়। শুধু তাই নয়, জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি আসবে, বেড়ে যেতে পারে। এখন অনেকে ভাবতে পারেন এত ভয় দেখাচ্ছেন কেন? দেখুন, আমি ভয় দেখাচ্ছি না, আমি সাবধান করছি। যেমন কেউ যদি বলে রাস্তা পার হওয়ার সময় সাবধান, না হলে দুর্ঘটনা হতে পারে, এটা কি ভয় দেখানো নাকি ভালোবাসা? ঠিক তেমনই আজকের এই কথাগুলি আপনার জীবনে ভগবান শ্রী হরির কৃপা ধরে রাখার জন্য। তো দেরি না করে চলুন প্রথমে সংক্ষেপে জেনে নিই জয়া একাদশী কী এবং কেন এটা এত গুরুত্বপূর্ণ। জয়া একাদশী পালিত হয় মাঘ মাসের শুক্লাপক্ষে। জয়া শব্দের অর্থ হলো বিজয়ী, অর্থাৎ যে ভক্ত এই একাদশী সঠিকভাবে পালন করে সে জীবনের সমস্ত বাধা, পাপ, দুঃখ সব কিছুর উপর বিজয়ী হয়। শাস্ত্র বলছে জয়া একাদশী পালন করলে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়। এমনকি যারা জীবনে অনেক পাপ করেছেন তারাও এই একটা একাদশী সঠিকভাবে পালন করলে মুক্তি পেতে পারেন। কিন্তু এখানেই আসল বিপদ, যখন কোনো ব্রত বা উপবাসের এত বড় ফল, তখন তার নিয়মও খুব কড়াই হয়। ছোট্ট একটা ভুল আর পুরো ব্রতের ফল শেষ। অনেকেই মনে করেন শুধু খাবার ছেড়ে দিলেই তো হলো, কিন্তু না, একাদশী নিয়ম শুধু পেটে নয়, মুখে, মনে এবং আচরণে সব জায়গায়। এবার আসুন একে একে দেখে নিই সেই 10টি ভুল যেগুলো করলে জয়া একাদশী সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়।
প্রথম ভুল, উপবাসের নামে অস্বাস্থ্যকর খাবার খাওয়া। দেখুন, অনেকে মনে করেন একাদশীতে শুধু ভাত রুটি খাওয়া নিষেধ, তাই তারা সারাদিন চিপস, চানাচুর, মিষ্টি, ভাজাভুজি এইসব খেয়ে থাকেন। এটা একদম ভুল। একাদশীর মূল উদ্দেশ্য কি? শরীর আর মনকে শুদ্ধ করা। আর আপনি যদি সারাদিন ভাজা পোড়া কিংবা তেল মশলা খেয়ে যান, তাহলে শরীর শুদ্ধ হবে কিভাবে? শাস্ত্রে বলা আছে একাদশীর দিন সাত্ত্বিক খাবার খেতে হবে। ফল, দুধ, মিষ্টি কুমড়ো এই ধরনের হালকা খাবার। করলে কি হতে পারে? প্রথমত শরীর ভারী হয়ে যাবে, ভক্তি করতে মন বসবে না। দ্বিতীয়ত, শাস্ত্রমতে এই ধরনের খাবার খেলে ব্রতের ফল কমে যায়। তাই মনে রাখবেন, উপবাস মানে উৎসবের খাবার নয়, সংযমের খাবার। দ্বিতীয় ভুলটি হলো রাগ, ঝগড়া বা কটু কথা বলা। এটা সবচেয়ে সাধারণ ভুল। বাড়িতে একাদশীর দিন সকালে ব্রত করলেন, কিন্তু দুপুরে স্ত্রীর সঙ্গে ঝগড়া করলেন, বিকেলে প্রতিবেশীর সঙ্গে তর্ক এবং রাতে সন্তানকে বকাঝকা। এটা একাদশীর সবচেয়ে বড় ভুল। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, একাদশীর দিন মুখ দিয়ে কটু কথা বলবে, রাগ করলে, কেউকে দুঃখ দিলে ব্রত ভেঙে যায়। কারণ একাদশী শুধু শরীরের ব্রত নয়, মনেরও ব্রত। অনেকে বলেন, আরে ভাই, রাগ তো এমনি আসে যায়। হ্যাঁ আসে, কিন্তু সেই রাগ সামলানোর চেষ্টা করতে হবে। করলে কি হতে পারে? আপনার সমস্ত উপবাসের ফল শূন্য হয়ে যাবে। শুধু তাই নয়, যে মানুষকে কষ্ট দিয়েছেন তার দুঃখ ভার আপনার ওপর চলে আসবে। তাই সেদিন একটু সংযমী হন। কেউ রাগালে চুপ থাকুন, কেউ কটু কথা বললে হাসি দিয়ে এড়িয়ে যান। তৃতীয় বড় ভুল হলো অন্যের নিন্দা বা পরচর্চা করা। বাড়ির মহিলারা একাদশীর দিন একসঙ্গে বসে ভগবানের গল্প করবেন, এটাই নিয়ম। কিন্তু অনেক সময় দেখা যায় তিন চারজন মিলে বসে প্রতিবেশীর নিন্দা, পাড়ার কারো সমালোচনা এসব চলতে থাকে। এটা একদমই ভুল। একাদশীর দিন শুধু খাবার নয়, কথাও নিয়ন্ত্রণ করতে হয়। যতটা সম্ভব কম কথা বলুন, আর যা বলবেন তা ভগবানের নাম বা ভালো কথা। শাস্ত্রে আছে, একাদশীর দিন পরনিন্দা করলে জিহার পাপ লাগে, আর সেই পাপের ফল ব্রত ব্যর্থ হয়। করলে কি হতে পারে? আপনার নিজের জীবনে অশান্তি আসবে, কারণ যে পাপ আপনি মুখে করেছেন তা আপনার কপালেই ফিরে আসবে। তাই মনে রাখবেন, একাদশীর দিন মুখ বন্ধ রাখাও একটা ব্রত। চতুর্থ ভুল হলো একাদশীর রাতে ঘুমিয়ে পড়া, রাত্রি জাগরণ এড়ানো। অনেকেই জানেন না একাদশীর রাত জেগে থাকা খুবই পুণ্যের কাজ। এমনকি কিছু শাস্ত্রে বলা আছে, একাদশীর রাতে যারা ভগবানের নাম করে জেগে থাকেন তাদের বিশেষ কৃপা হয়। কিন্তু আজকাল সবাই সারাদিন উপবাস করে রাতে শুয়ে পড়েন। এটা ভুল নয়, তবে সম্পূর্ণ ফল পাওয়া যায় না। যদি সম্পূর্ণ রাত জাগা সম্ভব না হয়, অন্তত 2 থেকে 3 ঘন্টা রাতে ভগবানের নাম করুন, ভজন কীর্তন শুনুন।
করলে কি হতে পারে? পূর্ণ ফল পাবেন না, তবে ব্রত ভাঙবে না। কিন্তু যদি সারা রাত ঘুমিয়ে পরদিন একদম ভোরে উঠতে পারেন না, তাহলে পারণের সময় চলে যাবে। তাই চেষ্টা করবেন অন্তত কিছুটা সময় রাতে ভগবানের স্মরণে কাটাতে। পঞ্চম ভুল, পারণের সময় ভুল করা। এটা একদম গুরুত্বপূর্ণ ভুল। অনেকেই সকালে উঠেই খেয়ে ফেলেন। কেউ বলেন, আরে দ্বাদশী তো চলে এসেছে, এখন খাওয়াই যায়। না ভাই, এত সহজ নয়। শাস্ত্রমতে পারণের একটি নির্দিষ্ট সময় আছে। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কিন্তু একটা নির্দিষ্ট মুহূর্তের মধ্যে পারণ করতে হয়। যদি খুব তাড়াতাড়ি খেয়ে ফেলেন তাহলে ব্রত অসম্পূর্ণ থাকে। আবার যদি দেরি করে ফেলেন তাহলেও সমস্যা। করলে কি হতে পারে? ব্রতের পূর্ণ ফল পাবেন না, এমনকি কিছু ব্রত ভেঙে যায় বলে ধরা হয়। সমাধান কি? তাহলে পঞ্জিকা দেখে বা পুরোহিতের কাছে থেকে জেনে নিন পালনের সঠিক নিয়ম, আর সেই সময় খাবার খান। ষষ্ঠ ভুল হলো একাদশীর দিন পেঁয়াজ রসুন খাওয়া। অনেকেই জানেন না যে পেঁয়াজ রসুন একাদশীতে সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি যারা ফলাহার করেন তারাও যদি পেঁয়াজ রসুনযুক্ত খাবার খান, ব্রত ভেঙে যায়। কারণ কি? শাস্ত্রে বলা আছে পেঁয়াজ রসুন তামসিক খাবার, এগুলো খেলে মন অশান্ত হয়ে যায়, রাগ বাড়ে এবং ভক্তি কমে যায়। আর একাদশীর মূল উদ্দেশ্যই হলো মনকে শান্ত ও শুদ্ধ রাখা। করলে কি হতে পারে? ব্রত সম্পূর্ণভাবে ভেঙে যাবে। এমনকি অনেক শাস্ত্রে বলা আছে একাদশীতে পেঁয়াজ রসুন খাওয়া মাংস খাওয়ার সমান পাপ। তাই সাবধান, যদি বাইরে কোথাও খান নিশ্চিত হয়ে নিন খাবারে পেঁয়াজ রসুন নেই তো। 7 নম্বর ভুল হলো একাদশীর দিন শারীরিক সম্পর্ক করা। এটা নিয়ে অনেকেই লজ্জা পান বলতে, কিন্তু এটা জানা খুবই জরুরি। শাস্ত্রে স্পষ্ট বলা আছে একাদশীর দিন স্বামী ও স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক সম্পূর্ণ নিষিদ্ধ। কেন? কারণ একাদশীর দিন শরীর ও মনকে ভগবানের জন্য উৎসর্গ করতে হয়। যে কোনো ধরনের শারীরিক অশক্তি সেদিন ত্যাগ করতে হবে। করলে কি হতে পারে? ব্রত সম্পূর্ণভাবে ভেঙে যায়। শুধু তাই নয়, শাস্ত্র বলেছে এটা ভগবানের অবমাননা। অনেক দম্পতি এটা জানেন না, তাই আজ জেনে নিন এবং সাবধান থাকুন। 8 নম্বর ভুল হলো একাদশীর দিন কারো ক্ষতি করা বা হিংসা করা। দেখুন, একাদশীর দিন শুধু খাওয়া দাওয়ার নিয়ন্ত্রণ নয়, মনের ভাবনাও নিয়ন্ত্রণ করতে হয়। অনেকে সারাদিন উপবাস করলেন, কিন্তু মনে মনে কারো ক্ষতি চিন্তা করছেন, কাউকে হিংসা করছেন, কারো সর্বনাশ কামনা করছেন। এটা একাদশীর সবচেয়ে বড় ভুলগুলোর একটা। ভগবান বিষ্ণু সবার হৃদয়ে দেখেন। আপনি মুখে যতই ভালো কথা বলুন, মনে যদি খারাপ থাকে তিনি জানেন। করলে কি হতে পারে? ব্রতের ফল পাবেন না, বরং সেই খারাপ চিন্তার ফল আপনার ওপরেই আসবে। তাই মনকে পবিত্র রাখুন, কাউকে ক্ষমা করুন, মন থেকে সব রাগ হিংসা বের করে দিন। নবম ভুল হলো একাদশীর দিন টাকা ধার নেওয়া বা দেওয়া। এটা অনেকেই জানেন না। শাস্ত্রে বলা আছে একাদশীর দিন কোনো আর্থিক লেনদেন না করাই ভালো, বিশেষ করে টাকা ধার নেওয়া বা দেওয়া। কেন? কারণ একাদশীর দিন সম্পূর্ণভাবে ভগবানের জন্য। সেদিন পার্থিব বিষয়ে মন না দিয়ে শুধু ভক্তিতে মন দিন। আর টাকা পয়সার লেনদেন মনকে অশান্ত করে, ভক্তি থেকে দূরে নিয়ে যায়। করলে কি হতে পারে? ব্রত ভাঙবে না যদি, তবে মনোযোগ নষ্ট হয়ে যাবে এবং সে লেনদেনের সমস্যা হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। তাই চেষ্টা করবেন একাদশীর দিন এসব এড়িয়ে চলতে। একাদশীর এই দশম ভুলটি হলো একাদশীতে ভোগ না দিয়ে নিজেই খাওয়া। অনেকে সারাদিন উপবাস করেন, সন্ধ্যা হয় ফলাহার করবেন, কিন্তু তার আগে ভগবানকে ভোগ দেওয়া হয় না। এটা একদম ভুল। যা কিছু খাবেন তার আগে ভগবানকে নিবেদন করুন, এমনকি এক গ্লাস জলও। তারপর প্রসাদ গ্রহণ করুন। শাস্ত্রে বলা আছে ভগবানকে না দিয়ে খাওয়া মানে পাপ খাওয়া। করলে কি হতে পারে? ব্রতের পবিত্রতা নষ্ট হয় এবং খাবারের কোনো পুণ্য পাওয়া যায় না। মনে রাখবেন, প্রথমে ভগবানকে, তারপরই নিজে। কি করলে এই ভুলগুলো এড়ানো যায়? এতক্ষণ আমরা দেখলাম 10টি ভুল। এখন প্রশ্ন হলো, এগুলো এড়াবো কিভাবে? দেখুন, খুব কঠিন কিছু নয়, একটু সচেতনতা, একটু প্রস্তুতি, ব্যাস হয়ে গেল। একাদশীর আগের দিন রাতে হালকা খাবার খান, মন শান্ত রাখুন, পরিবারকে বলে রাখুন আগামীকাল একাদশী, একটু সবাই শান্ত থাকবেন। এতে মন পবিত্র হয়। ভগবান পূজা করুন, তুলসী পাতা দিয়ে জল খান, হরে কৃষ্ণ, ওং নমো নারায়ণায়, রাম রাম, যা আপনার মনে আসে মালা জপ করুন। কেউ রাগালে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবেন না, মনে মনে ভগবানের নাম নিন, শান্ত হয়ে যাবেন। এটা অভ্যাস করুন। ছোট্ট একটা ঠাকুরঘর থাকলে ভালো, না থাকলে মনে মনে নিবেদন করুন। পঞ্জিকা দেখে পারণ সময় জেনে নিন, এটা খুবই জরুরি। আগের দিনে দেখে রাখুন কখন পারণ হতে পারে। রাত জাগতে না পারলে কোনো সমস্যা নেই, অন্তত 1 থেকে 2 ঘন্টা ভজন কীর্তন শুনুন বা ভগবানের গল্প পড়ুন পরিবারকে সঙ্গে নিয়ে। একা একা করার চেয়ে পরিবারে মিলে করলে সহজ হয়। সবাইকে বলুন, চলো আমরা সবাই মিলে একাদশী পালন করি। মনে রাখবেন, ভগবান আপনার চেষ্টা দেখেন। আপনি যদি সত্যিকারের ভক্তিতে একাদশী পালন করেন, ছোটোখাটো ভুল হলেও ভগবান ক্ষমা করবেন, কিন্তু ইচ্ছা করে ভুল করা এটা কখনোই উচিত নয়। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম জয়া একাদশীর 10টি ভুল। এই ভুলগুলো হয়তো খুব ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো আমাদের ব্রতকে অসম্পূর্ণ করে দেয়।
আপনি এখন ভাবতেই পারেন, এত নিয়ম পারবো তো? পারবেন, অবশ্যই পারবেন, কারণ ভগবান আপনার চেষ্টা দেখেন। আপনি যদি সত্যিকারের মন থেকে তাকে খুশি করতে চান, তিনি আপনাকে শক্তি দেবেন। জানেন, আমি নিজে একবার একাদশীর দিন খুব রেগে গিয়েছিলাম, কারণ একটা ছোট্ট ব্যাপার নিয়ে বাড়িতে ঝগড়া, আর তারপর সারাদিন মনটা খারাপ, মনে হচ্ছিল ব্রত তো নষ্ট হয়ে গেল। কিন্তু পরে ঠাকুরের সামনে বসে ক্ষমা চেয়েছিলাম, আর মনে হয়েছিল ভগবান যেন বলছেন, তুমি চেষ্টা করেছো, এটাই আমার কাছে বড়। তাই আপনারাও চেষ্টা করবেন, এই 10টি ভুল মনে রাখবেন, আর যদি কখনো ভুল হয়ে যায় তাহলে ভগবানের কাছে ক্ষমা চাইবেন। মনে রাখবেন, একাদশী শুধু একটা ব্রত নয়, এটা ভগবানের সঙ্গে আপনার সম্পর্ক গভীর করার একটা সুযোগ। এই একটা দিন যদি আপনি সত্যিকারের ভক্তিতে কাটাতে পারেন, তাহলে সারা বছর ভগবানের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবেন, কারণ হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও দেখে কেউ একটা ভুল থেকে বেঁচে যাবে আর তার পুণ্যের ভাগ আপনিও পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশন পেয়ে যান। এবং সবচেয়ে জরুরি, এই ভিডিওটা আপনার পরিবারের সবাইকে দেখান, বিশেষ করে যারা একাদশী পালন করেন, কারণ এই 10টি ভুল থেকে বাঁচানো মানে তাদের ব্রতকে সফল করা। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কি জয়া একাদশী পালন করবেন, আর এই 10টি ভুলের মধ্যে কোনটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো। তো সবাইকে আমার প্রণাম, আগামী ভিডিওতে দেখা হবে। নমস্কার।